ফ্যাশন কেন ভালোবাসা, পর্দা কেন ঘৃণার কারণ? ফ্যাশন কেন ভালোবাসা, পর্দা কেন ঘৃণার কারণ? তোমাকেই বলছি বোন, পর্দা কেন অভিযোগের কারণ? ফ্যাশন কেন ভালোবাসা, পর্দা কেন ঘৃণার কারণ? তোমাকেই বলছি বোন, পর্দা কেন অভিযোগের কারণ? কুয়াশার মাহাত্ম্য খারাপ হলেও পর্দা তোমার করতে হবে, এটাই হুকুম। পর্দা করো, পর্দা মানো, পর্দা তোমার ইজ্জতেরই সেনাবাহিনী। ফ্যাশন কেন ভালোবাসা, পর্দা কেন ঘৃণার কারণ? তোমাকেই বলছি বোন, পর্দা কেন অভিযোগের কারণ? ফ্যাশন কেন ভালোবাসা, পর্দা কেন ঘৃণার কারণ? তোমাকেই বলছি বোন, পর্দা কেন অভিযোগের কারণ? পরপুরুষের সাথে মেশা তোমার জন্য উচিত নহে, তাদের জন্য তোমার সাথে পুতুল খেলাও উচিত নয়। পর্দা করো, পর্দা মারো, পর্দা তোমার ইজ্জতেরই সেনাবাহিনী। ফ্যাশন কেন ভালোবাসা, পর্দা কেন ঘৃণার কারণ? তোমাকেই বলছি বোন, পর্দা কেন অভিযোগের কারণ? ফ্যাশন কেন ভালোবাসা, পর্দা কেন ঘৃণার কারণ? তোমাকেই বলছি বোন, পর্দা কেন অভিযোগের কারণ? পর্দা তোমার ইজ্জতের সেনাবাহিনী, সেটাই তোমার চরিত্রেরই চাবি, সেটাই তোমার চরিত্রেরই চাবি। পর্দা করো, পর্দা মানো, পর্দা তোমার ইজ্জতেরই সেনাবাহিনী। ফ্যাশন কেন ভালোবাসা, পর্দা কেন ঘৃণার কারণ? ফ্যাশন কেন ভালোবাসা, পর্দা কেন ঘৃণার কারণ? তোমাকেই বলছি বোন, পর্দা কেন অভিযোগের কারণ? ফ্যাশন কেন ভালোবাসা, পর্দা কেন ঘৃণার কারণ? তোমাকেই বলছি বোন, পর্দা কেন অভিযোগের কারণ? পর্দা কেন অভিযোগের কারণ?
Jamil's Media.